নেক সন্তান পাওয়ার জন্য কি দোয়া করব যদি বলতেন। সুসন্তান, নেক সন্তান আমরা প্রত্যেকেই চাই। কেউ এমন চায় না যা হ্যাঁ বাপ মদখোর হতে পারে, বাপ জুয়ারি হতে পারে, ঘুষখোর হতে পারে, কিন্তু সন্তান আল্লাহওয়ালা হোক, ভালো হোক, এটা কিন্তু সব বাপ মাই চায়। কোনো বাপ মা চায় না যে আমার সন্তানটা নষ্ট হয়ে যাক। বাপ মার টেন্ডেন্সি এরকম, আমি খারাপ, আমি যেরকম আছি থাকি না, কিন্তু সন্তানটা নষ্ট না হোক। আর পৃথিবীর বুকে সবচেয়ে বড় অ্যাসেট কিন্তু আপনার সন্তান। বিল্ডিং আজ আছে কাল নাই, টাকা পয়সা আজ আছে কাল নাই, কিন্তু আপনার সন্তানকে যদি আপনি ভালো করে রেখে যেতে পারেন, এই সন্তান যদি সুসন্তান হয়, কবরে আপনি শুবেন, এই সন্তানের আমলে সওয়াবের একটা ভাগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমল নামায় দিবেন। সুবহানাল্লাহ। কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 86 বছর বয়সে বাবা হলেন, কেউ কেউ বলছেন 82 বছর, তো তিনি দোয়া করেছিলেন যে রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে সুসন্তান দান করেন। তো সুসন্তান দেখেন, নবী হয়েও তিনি সুসন্তান চেয়েছেন। তো আপনি আমি সুসন্তান আল্লাহর কাছে চাবো, শুধুমাত্র চেষ্টা চালাবো বিষয়টা এরকম না, নিজেও সৎ হব, সৎ জীবনযাপন করব, আর হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, এই দোয়াটা আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। 2 নম্বর, সুসন্তান থাকলে লাভটা কি? ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসিন। হাদিসের মধ্যে কি আসছে যে মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। সাদাকাতিন জারিয়াতিন, এক নম্বর যে আমলটি চলমান থাকে সেটা হচ্ছে সদকায়ে জারিয়া, যে কাজগুলো সে করে গেছে তার সব সে পেতে থাকে। 2 নম্বর আও ইলমি ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেম উপকারী এলেম, মানে ছাত্রদেরকে পড়িয়েছে, কিতাবাদি লিখেছে, অথবা এই যে waz মাহফিলে লেকচার দিয়েছে, ইউটিউব ফেসবুকে লেকচার রেখেছে, মারা যাওয়ার পরে এখান থেকে মানুষ যদি কল্যাণকর জ্ঞান পায়, উপকারী জ্ঞান পায়, যে ব্যক্তি মারা যাবে তার কবরে শুয়ে শুয়ে সে এই সব পেতে থাকবে। 3 নম্বর আও ওয়ালাদিন সলিহাইয়া ইয়াদউলাহ, এমন সুসন্তান সৎসন্তান কেউ যদি রেখে যায় যে সৎসন্তান আল্লাহর কাছে তার পিতামাতার জন্য দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বাপ মাকে কবরে শুয়ে শুয়ে সওয়াব দেন এবং তাদের দোয়া কবুল করেন। এবং কিভাবে দোয়া করতে হবে এটাও তো আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাই না? তো এখন সুসন্তানের জন্য 1 নম্বর হচ্ছে নিজেকে সৎ হতে হবে এবং রব্বি হাবলি মিনাস সলিহাইন এভাবে আল্লাহর কাছে দোয়া করতে হবে। 2 নম্বর দোয়াটা করবেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এই দোয়াটা করবেন, সূরা ফুরকানের 74 নম্বর আয়াত। 3 নম্বর, নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমে তার সন্তান হয়নি, বৃদ্ধ বয়সে তিনি নেক সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউদ দুআ, এই দোয়াটা আপনারা করবেন ইনশাআল্লাহ। এরপরে হালাল খাওয়া, হালাল হালাল এটা আমরা অনেকেই করি না। সুদ, ঘুষ, ছেলে মেয়ে ঘরে আছে অথচ বাপ যে থাইল্যান্ডে জেনা করতেছে, বিভিন্ন জায়গায় গিয়ে নেশা করতেছে, উল্টাপাল্টা কাজকাম করতেছে, পরক্রিয়া করতেছে। লিখে রাখেন, আপনি যদি এরকম নিজে পাপিষ্ঠ হন তাহলে সন্তান সন্ততি আপনি ভালো করতে পারবেন না, এটা হয় না। তো নিজের সৎ জীবনযাপন করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আপনি আমাকে সুসন্তান দান করেন, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সুসন্তান দেবেন, নেক সন্তান দেবেন। আল্লাহ তৌফিক দান করুন।